Caracal. Caracal.
বন্য বিড়াল বিশেষ।
Exiles. Exiles.
নির্বাসিত, নির্বাসন, নির্বাসিত ব্যক্তি। দ্বীপান্তর, নির্বাসিত করা, তাড়িয়া দেওয়া, বিতাড়িত করা, বহিষ্কৃত করা, নির্বাসন দেওয়া, নির্বাসনে পাঠানো, দ্বীপান্তরিত করা।
Colouration. Colouration.
রংকরণ।
Wolf-whistle. Wolf-whistle.
শীষ, city.
Counter case. Counter case.
পাল্টা মামলা।
Belaboring. Belaboring.
হাড় চূর্ণ করা, খুব প্রহার করা, উত্তম মধ্যম দেওয়া, গুরুতম প্রহার করা।
Wal nut. Wal nut.
আখরোট, আখট, আখট গাছ, অক্ষট গাছ, অক্ষট গাছের তক্তা। আখরোট, আখরোট গাছ বা আখরোট ফল।
Attacked. Attacked.
আক্রান্ত, অভিগ্রস্ত, গ্রস্ত।
Begin s. Begin s.
শুরু করা, লাগা, আরম্ভ করা, আসা, আরম্ভ হওয়া, বলিতে আরম্ভ করা, শুরু হওয়া, উদ্ভূত হওয়া, উদ্ভূত করা, সূত্রপাত করা, সূত্রপাত হওয়া, পত্তন করা, জোড়া, চলা, পড়া।
Consummation. Consummation.
পরিসমাপ্তি, পূর্ণতা, সিদ্ধি, সার্থকতা। চলুন অনুশীলন করা যাক।
Caracal. Caracal.
বন্য বিড়াল বিশেষ।
Exiles. Exiles.
নির্বাসিত, নির্বাসন, নির্বাসিত ব্যক্তি। দ্বীপান্তর, নির্বাসিত করা, তাড়িয়া দেওয়া, বিতাড়িত করা, বহিষ্কৃত করা, নির্বাসন দেওয়া, নির্বাসনে পাঠানো, দ্বীপান্তরিত করা।
Colouration. Colouration.
রংকরণ।
Wolf-whistle.
Wolf-whistle.
শীষ, city.
Counter case. Counter case.
পাল্টা মামলা।
Belaboring. Belaboring.
হাড় চূর্ণ করা, খুব প্রহার করা, উত্তম মধ্যম দেওয়া, গুরুতম প্রহার করা।
Wal nut. Wal nut.
আখরোট, আখট, আখট গাছ, অক্ষট গাছ, অক্ষট গাছের তক্তা। আখরোট, আখরোট গাছ বা আখরোট ফল।
Attacked. Attacked.
আক্রান্ত, অভিগ্রস্ত, গ্রস্ত।
Begin s. Begin s.
শুরু করা, লাগা, আরম্ভ করা, আসা, আরম্ভ হওয়া, বলিতে আরম্ভ করা, শুরু হওয়া, উদ্ভূত হওয়া, উদ্ভূত করা, সূত্রপাত করা, সূত্রপাত হওয়া, পত্তন করা, জোড়া, চলা, পড়া।
Consummation. Consummation.
পরিসমাপ্তি, পূর্ণতা, সিদ্ধি, সার্থকতা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।